ঠিক, আমি তো কথা বলবো একশো বার।
আচ্ছা, অধ্যায় অধ্যায় তৃতীয় দেখো, অধ্যায় তৃতীয়তে আগে হলো সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, হ্যাঁ না আগে এমসিকিউ দেখো, আগে এমসিকিউ। অধ্যায় প্রথম আর দ্বিতীয় তো শেষ, তাই না? এই দেখো এখান থেকে হইলো প্রথমত এই যেটা বলবা বিশ নাম্বার, যে কোনটি রক্তের তরল অংশ, কি হবে বলো তো? প্লাজমা। তারপর হলো তোমার পঁচিশ নাম্বারটা দেখো, কোনটিতে লোহিত লোহিত রক্তকোষ সঞ্চিত থাকে? উত্তর পিলহাতে, হ্যাঁ পিলহাতে। তারপরে এটা এটা পড়লো বত্রিশ নাম্বারটাতে, পূর্ণবয়স্ক পুরুষ দেহে প্রতিক্ষণ প্রতি ঘন মিলিমিটারে রক্তে লোহিত কণিকার সংখ্যা হচ্ছে কত?
চার দশমিক চার লাখ।
চার দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক পাঁচ লাখ লাখ দেখছো কি পরিমাণ তাহলে, হ্যাঁ। তারপর হচ্ছে এই প্রশ্নটা সাঁইত্রিশ নাম্বারটা পড়বা, সাঁইত্রিশ, যে মানুষের দেহে লোহিত রক্তকণিকার রক্তকণিকার আয়ু কতদিন থাকে? একশো বিশ দিন। খুবই গুরুত্বপূর্ণ, এটা আসবে কালকে পরীক্ষায়, মনে রাখো, এটা পরীক্ষায় আসবে কালকে।
বিশ দিন।
হুম, তারপরে হচ্ছে আচ্ছা বারো নম্বরটা দেখো, বারো, যে মানুষের রক্তরসে প্রায় কত ভাগ পানি? উত্তর হচ্ছে নব্বই পার্সেন্ট। উত্তর কত পার্সেন্ট? নব্বই পার্সেন্ট। ঠিক আছে, আমি যা জানি সেগুলো কিন্তু ভালো মতো পড়বা, আর এক্সট্রা কিন্তু ওগুলো পড়তে হবে, শুধু গেলে পরীক্ষা যাবা পরে কিন্তু গেলে গেলে হবে না কিন্তু, বুঝছো? আগের তো আগের তো বলতেছি না, যেটা সত্য তাই বলতেছি। পঞ্চাশ নম্বর দেখো, পঞ্চাশ, অনুচক্রিকার গড় আয়ু কতদিন? অনুচক্রিকার গড় আয়ু হচ্ছে কতদিন বলো তো?
আহ, পাঁচ থেকে দশ দিন।
পাঁচ থেকে দশ দিন, পাঁচ থেকে দশ দিন, হ্যাঁ এটা পড়বা। তারপরে হচ্ছে এখান থেকে এই যে এটা বলো একাশি নম্বর, একাশি, যে কোন কোন রোগটির কারণে অনুচক্রিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় কমে যায়? উত্তর হবে পারপুরা, পারপুরা, বুঝছো, পারপুরা।
পারপুরা। পারপুরা।
ব্যাখ্যা দশ, যাই হোক এটা পড়ো। উনপঞ্চাশ, এই যে এটা তোমার আটচল্লিশ নম্বর দেখো, আটচল্লিশ, আটচল্লিশ, যে নিচের কোনটি দেহের অ্যালার্জি প্রতিরোধ করে? অ্যালার্জি প্রতিরোধ করে না ইউসিনোফিল, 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 দেখাইছো?
হ্যাঁ।
আচ্ছা এরপরে দেখাও এই যে পঁচাশি নম্বর, পারপুরা অবস্থা সৃষ্টি হয় কোন রোগের আক্রান্ত হলে? উত্তর হবে ডেঙ্গু জ্বর, ঠিক আছে, ডেঙ্গু জ্বর। এরপর তিরানব্বই নম্বর, তিরানব্বই, কোন ব্লাড গ্রুপে কোনো অ্যান্টিজেন থাকে না? উত্তর হবে ও, খুবই এটা গুরুত্বপূর্ণ, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো
তোর আমার।
এই যে পঁচানব্বই নম্বর, সার্বজনীন দাতা বলা হয় কোনটি? মানে দাতা গ্রুপ কোনটা? উত্তর হবে ও, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দাও, হ্যাঁ ঠিক আছে।
এটা ও।
এই যে নিরানব্বই নম্বর, নিরানব্বই, নিচে কোনটি রক্তের সার্বজনীন গৃহীতা গ্রুপ?
এবি।
এবি, হ্যাঁ খুবই গুরুত্বপূর্ণ এটা।
আমার
তোমার এবি, এবি নাকি তোমার?
এই যে
আচ্ছা এরপরে একশো আট, খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
একশো আট।
এটা কি বলছে? মানুষের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? উত্তর হবে চার, ঠিক আছে।
চার।
এটা হলো বাম নিলয়, ডান নিলয়, তারপর কি
বাম।
আর দুইটা আছে যে তোমার হচ্ছে বাম নিলয় ডান নিলয়, আর দুইটা অলিন্দ আছে, বাম অলিন্দ ডান অলিন্দ, ঠিক আছে।
ডাল
আচ্ছা, এরপরে হচ্ছে গিয়া তোমার হচ্ছে এই দেখো একশো সতেরো, যে কার্ডিয়াক কার্ডিয়াক চক্রের ধাপ কয়টা? উত্তর হবে চারটা, ঠিক আছে।
চারটা।
অলিন্দের ডায়াস্টল, সিস্টল, তারপর নিলয় সিস্টল, নিলয় ডায়াস্টল। যাই হোক, তারপরে হচ্ছে এখান থেকে পড়তে হবে না কিছু, মানে বাড়িতে পড়ে নেবা, আমি ইম্পর্টেন্টগুলো দেখাইতেছি। এই যে এটা পড়ো একশো উনচল্লিশ নম্বর, যে রক্তে কোলেস্টেরলের স্বাভাবিক পরিমাণ কত? উত্তর হবে একশো থেকে দুইশো, হ্যাঁ এমজি কি দিছে মিলিগ্রাম বা ডেল, ডেল, হ্যাঁ মিলিগ্রাম বা ডেল।
একশো থেকে দুইশো এম জি।
আচ্ছা, এরপরে হচ্ছে এদিকে পড়া করতে হবে না, এই তো এমসিকিউ মোটামুটি এইগুলা পড়ো।
হ্যাঁ,
আর হচ্ছে এগুলা জাস্ট তোমার নোংরা দেখে যাবে কিন্তু, খবরদার না দেখে যাস না কিন্তু, হ্যাঁ আরে পিটা মানে। আর দেখো এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন হইলো প্রথমটা দাগিয়ে দিয়েছিলাম এর আগে, রক্তরস কাকে বলে?
না,
আজকে ওয়ান শট বললাম না, রক্তের রস, রক্তরস বলতে কি বলছো, এটা ইম্পর্টেন্ট।
রক্ত দুই নাম্বার এটা।
হ্যাঁ দুই নম্বর, দুই নম্বর, এগারো নম্বর, বারো নম্বর, তেরো নম্বর, ঠিক আছে।
এগারো, এগারো নম্বর, বারো, তেরো।
সতেরো পড়তে হবে না, সতেরো পড়ার দরকার নাই। তারপরে ছাব্বিশ নম্বর পড়বা, ছাব্বিশ নম্বর অনুচর বলতে কি বোঝো, ইম্পর্টেন্ট।
হুম।
তারপরে হচ্ছে এই যে বত্রিশ নম্বর থ্রম্বোসাইট বলতে কি বোঝো, ঠিক আছে। আচ্ছা, তারপরে যে পঁয়ত্রিশ ছত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশটা পড়বা, পঁয়ত্রিশ ছত্রিশ, তেতাল্লিশ আর হচ্ছে সাতচল্লিশ, এগুলো দাগানো হয়েছিল আগে থেকে।
পঁয়ত্রিশ।
তারপরে এই যে তিপ্পান্ন নম্বর ইম্পর্টেন্ট কিন্তু, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, স্বামী স্ত্রীর উভয়ের আরএস ফ্যাক্টর একই রকম হতে পারে হয় কেন, এটা খুবই গুরুত্বপূর্ণ এবারকার জন্য।
এটা এসেছিল, ওইবারে হয়েছে।
হুম, আবার অনুসারটা দেখাও যে তোমার হচ্ছে এটা কি মানুষের হৃৎপিণ্ডকে মায়োজেনিক বলা হয় কেন, ঠিক আছে, এটা পড়ো।
হৃৎপিণ্ড। হুম।
তাহলে এর সংক্ষিপ্ত প্রশ্ন, হার্ট অ্যাটাক কেন হয়, এটা জাস্ট একটু পড়ে যাও। এটা আর এটা পড়ো, এটা পড়ো তোমার বিরাশি আর তিরাশি দুটা পড়ো, এইচডিএল আর এইচডিএল এলডিএল এটা পড়ো।
কত ভাই হার্ট আল্লাহ রে, একটু ধীরে ধীরে দেখা।
ওকে, এখন হচ্ছে সৃজনশীল, সৃজনশীল বই দুটো অবশ্যই পড়বা, একটা আমার দুই নম্বর অবশ্যই পড়বা। হুম, এক দুই অবশ্যই পড়বা কিন্তু, দেখেছো।
ওই সব তো দিছে। হ্যাঁ, দিছে হাত।
এরপর হচ্ছে তিন নম্বরটা দেখো, তিন ঢাকা বোর্ড চব্বিশের রক্তচাপ কাকে বলে, ক নম্বরের জন্য এ হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট।
দুই।
রক্তচাপ, রক্তচাপ কাকে বলে, এটা আসতেই পারে পরীক্ষাতে, কয়েকটা আমি দাঁড়িয়ে দেবো না।
রক্তচাপ।
হ্যাঁ, এর মধ্যে রক্তচাপ এক নম্বর, রক্তচাপ কাকে বলে, তারপর দুই নম্বর অ্যান্টিজেন কাকে বলে, এটা শুধু ক পড়বা, ক এখান থেকে শুধু ক পড়বা। আচ্ছা, ক নম্বর লাস্টে থেকে দাঁড়িয়ে দেবো না, তাহলে এখান থেকে থাক, ঠিক আছে। এই পাঁচ নম্বরটা পড়বা, পাঁচ নম্বরটা পড়বা, এই যে এখান থেকে সিরাম, এর আগে দাঁড়িয়ে দিয়েছিলাম তাই না, সিরাম কাকে বলে, হ্যাঁ এগুলা দেখো কত চলে আসবে।
এটা কিছু প্রাণ।
আর সৃজনশীল এই নয় নম্বরটা সৃজনশীল পড়বা, নয় নম্বর, দশ নম্বর, দশ, নয় দশ।
হুম। নয় দশ ঢাকা বোর্ড।
দেখো রক্তচাপ কত জায়গায় আছে, সব জায়গায় রক্তচাপ, পরীক্ষার জন্য রক্তচাপ ইম্পর্টেন্ট। গত পরীক্ষায় রক্তচাপ ছিল না কি ছিল গত পরীক্ষায় মনে আছে কি ছিল, অ্যান্টিবডি ছিল গতবার?
হ্যাঁ।
এটা রক্তচাপটা ইম্পর্টেন্ট তোমাদের জন্য, রক্তচাপ, ঠিক আছে। যাও, আর সৃজনশীল পড়তে হবে না যেগুলো দিচ্ছে। এখন চলে যাওয়া হচ্ছে লাস্টের দিকে, লাস্টের দিকে
এই যে প্রশ্ন।
ওই তো এখান থেকে তোমার হচ্ছে যে এখান থেকে ক নম্বরের জন্য আর কি এক এক নম্বর বাজে সিরাম কি, প্লাজমা, রক্তকোষ, রক্ত, হুম এগুলো বলার দরকার নাই, এগুলা দরকার নাই।
তারপর কত কন মুহি কন।
এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, আঠেরো উনিশ বিশ, আঠারো উনিশ বিশ, ঠিক আছে।
এক দুই তিন চার আঠারো উনিশ কয়টা দাঁড়ানো?
এরপর হচ্ছে পঁচিশ, পঁচিশ, আর এখানে রক্তচাপ, এখানে দেওয়া না রক্তচাপটা, এই যে রক্তচাপ আছে এখানে পঁয়ত্রিশ নাম্বার, পঁয়ত্রিশ।
পঁচিশ তিরিশ।
সো এগুলো পড়বা। আর খ নম্বরটা পরীক্ষায় কি আসে এটা বলা সম্ভব না, তারপরে এই যে এক নম্বর পড়ো, এক নম্বর, তিন নম্বর, এক নম্বর, তিন নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, এগারো নম্বরটা very very important. R S factor বলতে কি বোঝো, এটা গুরুত্বপূর্ণ। বারো নম্বরটা রক্তের আর এস ফ্যাক্টর খুবই গুরুত্বপূর্ণ এটা, হ্যাঁ। নয় নম্বরটা পড়ো, ওকে, এইগুলাই পড়ো। আর এই যে মডেলটা অবশ্যই পড়বা, ঠিক আছে। মডেল সাত অধ্যায়, অম্ল ক্ষারক লবণের ব্যবহার,
তো পড়ানো
এই অধ্যায় তো পড়ানো হয় নাই, কিন্তু যাই হোক এমসিকিউ দেখো, প্রথম এমসিকিউ অনুশীলনগুলো সবগুলাই পড়বা। সো এখন দেখো এই যে নয় নম্বর পৃষ্ঠা নম্বর দুশো বত্রিশ, নিচের কোনটি অ্যাসিড, ঘ নম্বর, হ্যাঁ, C H three C double H, ethanoic acid বা ভিনেগার বলে এটাকে, হ্যাঁ ভিনেগার বলে।
মানে কি?
যাই হোক নয় নম্বরটা পড়বা। এরপর পনেরো নম্বরটা পড়বা, নিচের কোনটি দুর্বল অ্যাসিড, গ নম্বর C six H eight O seven, এটা পড়ো, পনেরো পড়বা, ঠিক আছে। এরপর হচ্ছে সতেরো, কোনটি দুর্বল অ্যাসিড, উত্তর হবে H two S H two C O three. এরপরে এখান থেকে একুশ নম্বরটা পড়বা, কোনটি দুর্বল অ্যাসিড, একুশ C H three C double H, এবার দুটো দাগানো হয়েছে, যাই হোক একুশটা দাগ পড়বা।
একুশ।
এরপর পঁচিশ নম্বর, এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে বলবে যে নিচে কোনটা অ্যাসিড বা নিচে কোনটা সবল অ্যাসিড, কোনটা দুর্বল অ্যাসিড, এইগুলা, ঠিক আছে।
শান্তির মুখটা দেখতে।
দেখো পঁচিশ নম্বর কোনটি শক্তিশালী অ্যাসিড, হ্যাঁ ক নম্বর, ক নম্বর এই যে H N O three hydrogen bicarbonate মতো এটা, ঠিক আছে,
ওইটা হচ্ছে phosphoric acid,
বুঝছো। তারপরে এটা পড়ো বিশ নম্বরটা পড়ো, বিশ নম্বরটা যে কোন কোনটি পানিতে আংশিকভাবে বিয়োজিত হয় না, উত্তর হবে তোমার হচ্ছে কত এটার acetic acid, acetic, হুম acetic acid.
acidic acid,
তো এই যে ছাব্বিশ নম্বরটা দেখায়ও, কোনটি শক্তিশালী অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড, খুবই গুরুত্বপূর্ণ না।
nitric acid,
নিচে কোনটা আঠাশ নম্বরটা দেখাও, নিচে কোনটি অ্যাসিড, কোন অ্যাসিডটি শক্তিশালী, শক্তিশালী, হ্যাঁ তাহলে হবে কি C H three C double H.
sulphuric.
যাই হোক তো এগুলো পড়ো, তোমার দেখা গেলে তো অনেক দেখানো যায়, ইম্পর্টেন্টগুলো এত দেখানো যায় নাকি। আচ্ছা পঁয়ত্রিশ নম্বর দেখো, পঁয়ত্রিশ, হিস্টামিনকে অকার্যকর করে কোনটি, ভিনেগার, ভিনেগার।
আচ্ছা, এরপরে হচ্ছে, এরপরে এটা আটচল্লিশ নম্বর পড়বা যে বেকিং সোডার সংকেত কি?
কথা কও না কিরা।
উত্তর হবে N A H C O three. বিয়াল্লিশ নম্বরটা পড়বা যে হ্যাঁ ভিনেগার, ঠিক আছে, ভিনেগারের সংকেত কি?
বিয়াল্লিশ।
উত্তর হবে C H three C double H. খুবই গুরুত্বপূর্ণ এগুলা। ভিনেগারের রাসায়নিক নাম কি বলো তো? ভিনেগারের রাসায়নিক নাম হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড।
কত এটা? এই যে
তো এই প্রশ্নগুলো পড়ার পরে বই সবগুলা পড়বা কিন্তু, এগুলো ইম্পর্টেন্ট, এগুলো ভালো মতো পড়বা, আগে তো বলতেছি কিন্তু।
অ্যাসিটিক অ্যাসিড ভিনেগার রাসায়নিক নাম।
তারপরে হচ্ছে
ওই জায়গায়
আচ্ছা এই যেটা পড়বা যে উনষাট নাম্বারটা, উনষাট নাম্বারটা পড়ো যে পাকস্থলীর অ্যাসিড অ্যাসিডিটির জন্য দায়ী কোনটা? উত্তর হবে এইচসিএল, হুম,
এইচসিএল। এইচসিএল মানে কি?
Hydrochloric acid. তারপরে হচ্ছে এই যে পঁচাত্তর নম্বরটা পড়বা, আমাদের ধমনী রক্তের পিএইচ কত? উত্তর হবে seven point four, seven point four. হ্যাঁ, আমাদের জিহ্বার বা জিহ্বার পিএইচ কত? উত্তর হবে সিক্স পয়েন্ট সিক্স।
আমার কি এটা?
সাতাত্তর নম্বর, সাতাত্তর দেখো আমি এখন পড়তেছি না, সাতাত্তর নম্বর দেখো, বাহাত্তর নম্বর দেখো, বাহাত্তর, সাতাত্তর, বাহাত্তর, উনসত্তর, একাত্তর, এবার সব পড়বা। আটাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, এখান থেকে কোনটা আসবে বলা যায় না, এখানে ইম্পর্টেন্ট সবগুলাই। সো এরপরে পঁচানব্বইটা দেখাও, পঁচানব্বই, পঁচানব্বই, হ্যাঁ পঁচানব্বই দেখেছো। এরপর একশো আট, একশো চার, একশো আট, একশো চার, একশো আট, একশো উনিশ,
একশো উনিশ।
একশো উনিশ, একশো উনিশ। এরপর হচ্ছে যে একশো উনত্রিশ।
একশো উনত্রিশ।
হুম, তাতে দেখাবো এখন, হ্যাঁ এগুলো বাদ, এগুলো করতে হবে না, অনেক এমসিকিউ অধ্যায়ে। হুম, এই যে একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন, একশো বাহান্ন, একশো তিপ্পান্ন খুবই গুরুত্বপূর্ণ।
আবার কোন কে?
একশো তিপ্পান্নটা খুবই গুরুত্বপূর্ণ যে সিইউএসও ফোর এর বাণিজ্যিক নাম কি? না সবগুলো তো পড়তে বলছি, কিন্তু ইম্পর্টেন্ট গুলো আমি বলছি এগুলো ফোকাস দিয়ে বেশি পড়বা, কিন্তু এক্সট্রা সবগুলো পড়বা, ঠিক আছে। এরপরে হচ্ছে এইগুলা, এইগুলা সব পড়বা, এগুলা সব পড়বা, এইগুলা কোনটা আসবে বলা যাবে মানে সব পড়বা, ঠিক আছে।
কে?
এরপর চলে যাও এখন এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, এই অধ্যায় থেকে দাগাই দেন, এর আগে দাগাও এখন দুশো দুশো ছেচল্লিশ পৃষ্ঠা বের করো, দুশো ছেচল্লিশ,
পঁয়ত্রিশ। দুইশো পঁয়ত্রিশ টাকা টাকা পাইলাম না তো। এই যে
দুশো ছেচল্লিশ, ওইগুলো দাগাই না, এগুলো সব পড়বা,
এগুলো কি?
ওইগুলো পড়ে নিও। আচ্ছা এখানে এক নম্বর, এক,
ওয়ান
এক নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, সাত,
ফোর ফাইভ সেভেন
নয় নম্বর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট দাও, হ্যাঁ এগারো নম্বর, বারো, তেরো, এই তো এগুলা পড়ো।
নয় নাইন।
এই যে একুশ নম্বর দেখাও যে বলতা কামড় দিলে ফুলে যায় কেন? হুম, ইম্পর্টেন্ট আছে এটা। তারপরে তোমার হচ্ছে এই যে
বলতা কি?
পাউরুটি, আরে বল্লা, বল্লা যে উল ফুটায় না, এমন একটা কাহিনী পোলা পাইন
বল।
না ওকে তো পারবো।
বলটা হুল ফুটায় কামড় দেয় না, আমরা কই বাংলা ভাষায় কামড় দিছে, বল কি জীবনে কামড় দেয় নাকি?
ওই জায়গা তো কামড়ে।
সমস্যা নাই, কথা বলো, সমস্যা নাই। তোমরা তোমরা স্টুডেন্ট, যারা ভিডিও দেখতো তারাও স্টুডেন্ট, সমস্যা নাই, একই কথা পোলাবেন। আচ্ছা এই যে আঠাশ নম্বর, কেক বা পাউরুটি ফুলে উঠে কেন? বেকিং সোডা, হ্যাঁ এরকম বেকিং পাউডার,
কেন? বেকিং পাউডারের কারণে। বেকিং সোডা না, পাউডার।
বেকিং পাউডার, এই যে পাউডার, এই যে উনপঞ্চাশ নম্বর বই, উনপঞ্চাশ শিল্পক্ষেত্রে ইত্যাদি, এগুলো পড়িস, আর বেশি দেখানো যাবে না এগুলো।
দাঁড়ান, উনপঞ্চাশ না উনচল্লিশ।
হুম এখন সৃজনশীল বইয়ের হচ্ছে এক নম্বর দুই নম্বর অবশ্যই পড়তে হবে, এক আর দুই অবশ্যই পড়তে হবে, এক আর দুই।
আরে দাঁড়ান, একাত্তর
আর এক্সট্রা পড়বা হচ্ছে ঢাকা বোর্ড তিন নাম্বারটা, তিন
তিন ঢাকা চব্বিশ।
তিন নাম্বার ছয় নাম্বার,
ছয় নম্বর চট্টগ্রাম দু হাজার চব্বিশ।
তিন ছয় তিন ছয় দেখাইছো তিন ছয়। তারপরে হচ্ছে সেভেন স্টারগুলো ভালো মতো, সেভেন স্টারগুলো ভালো মতো পড়বা, দশ নাম্বারটা পড়বা, এগুলো পাশাপাশি সেভেন স্টারগুলো ভালো মতো পড়বা।
দশ ঢাকা, যশোর, সিলেট, তিনটে বোর্ড।
এই যে এগারো নম্বর বারো নম্বর, সেগুলো পড়ো।
এগারো
আর এখন লাস্টের দিকে চলে যাও, লাস্টের দিকে চলে যাও, লাস্টের দিকে ক নম্বর জন্য বিশাল প্রশ্ন, এত প্রশ্ন কবে পড়বি কত?
এক রাইতে দিমুনি। তারপরে
থাক থাক আমি দেখতেছি। আচ্ছা এই যে এক নম্বর বড় দুর্বল অ্যাসিড কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ এটা,
এক
এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে এটা দিবে হান্ড্রেড পার্সেন্ট।
এটা সত্যি ভাইয়া।
দুর্বল অ্যাসিড কাকে বলে? খনিজ অ্যাসিড। দুই নম্বর পড়বা, ছয় নম্বর, ছয় সাত, ঠিক আছে।
এটা কত? দুই পাঁচ ছয়
এই যে বিশ নম্বর, সতেরো নম্বর, পনেরো নম্বর, এগুলো সব পড়তে হবে।
ভিনেগার। বিশ বিশ নাম্বার
একুশ, পনেরো, সতেরো, বিশ, একুশ, হুম হুম সেগুলো পড়ো।
পনেরো সতেরো বিশ একুশ।
আর এই যে আঠাশ নম্বর টেস্টিং সল্ট কি, টেস্টিং সল্ট, আর লবণ কি, লবণ কি, ফিটের ফিটকিরির সংকেত কি, হ্যাঁ <laughs> যাই হোক। এরপর হচ্ছে অন্যতম প্রশ্ন, এখান থেকে সেভেন স্টারগুলো পড়ে নেবে, তো আমি এটা দাগাই দিয়েছি অলরেডি। তারপরে বিচ্ছু হুল ফুরাইলে এক নম্বরটা পড়ো, পাঁচ নম্বরটা পড়ো, চার নম্বরটা পড়ো, ঠিক আছে।
বিচু কি কি কইলেন? পাঁচ এক চার পাঁচ।
এক চার পাঁচ, এক চার পাঁচ আর সেভেন স্টারগুলো পড়ো। সো এই যে মডেল, মডেলটা পড়বা, হ্যাঁ।
ইম্পর্টেন্ট।
এই যে আমাদের সম্মানিত অধ্যায় দশ অধ্যায়, সম্মানিত অধ্যায়কে দাগাই দিতে হবে, আবার হবে এই অধ্যায় পড়াইছে না, দুই দুইটা অঙ্কগুলি তো হয়ে যায়,
দেন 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 এনাও এনাও দেখুক।
দুইটা অধ্যায়। আচ্ছা দেখো এই যে এমসিকিউ দাগাই দিই, দেখো এমসিকিউ, এই যে এখান থেকে আট নম্বর, নয় নম্বর, আট নয় দাগাইতেছিস,
নাও আট নয়
আট নয়, তারপর হচ্ছে এই যে সতেরো, সতেরো, সাতাশ, একত্রিশ, সাতাশ একত্রিশ।
সতেরো সাতাশ কবার
আমি তো তাড়াতাড়ি পড়বো না, পড়ার সময় শেষ, সন্ধ্যা লেগে গেছে।
সাত সাতাশ একত্রিশ।
হুম হুম তারপরে হচ্ছে তারপরে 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 তার এগুলা এগুলা কিন্তু এমন প্রশ্ন, এগুলো পড়বি কিন্তু, খবরদার, আমি দাঁড়িয়ে দিয়েছি পড়বি এমন না, কিন্তু এগুলো পড়বি, এগুলা পড়বা, কারণ এগুলো সব অঙ্ক নিয়মে সব এগুলো পড়বা। আমার কাছে যেটা ইম্পর্টেন্ট মনে হইতেছে সেগুলো দাঁড়াইতেছি।
বা সায়েন্স গো নাই না
না, সায়েন্স গেট নাই গাধা, সায়েন্স গেট দ্বিতীয় অধ্যায় গতি মিলে একটা অধ্যায় তোমাদের মতো।
কালকে কালকে কি পরীক্ষা সায়েন্স গো? কি সমাজ ইতিহাস?
কালকে তোমাদের কি পরীক্ষা?
ইতিহাস না সমাজ?
সমাজ, সমাজ না, সরি তোমাদের বলি কেন, ক্লাস টেন সমাজ না।
সমাজ সমাজ। সমাজ সমাজ বিজ্ঞান না সমাজ।
আচ্ছা যাই হোক, এই যে ছিয়াশি নম্বরটা বলো, ছিয়াশি সাতাশি, ছিয়াশি সাতাশি চুরানব্বই,
ছিয়াশি সাতাশি কই? ও
এ অধ্যায় প্রশ্ন অঙ্ক আসবে, তাছাড়া এমসিকিউ পাবা না, পরে অঙ্ক এমসিকিউ পাবা, ডিরেক্ট এমসিকিউ পাবা না সব।
চুরানব্বই,
এই জন্য এই অধ্যায় প্রশ্ন দাগাই দিলাম না।
ছিয়াশি সাতাশি চুরানব্বই দাগাই ধরা পারতেছি না।
আমার কথা বুঝছো কি বোঝা না বলো তো কি হয়েছে? এই অধ্যায়ের এমসিকিউ হলো মানে মুখস্থ এমসিকিউ কম আসবে, অঙ্ক আসবে, অঙ্ক এই অধ্যায়ের এমসিকিউ দশম অধ্যায়ের এগারো অধ্যায় অঙ্ক আসবে।
হ্যাঁ তাহলে ভালো
তাহলে এখান থেকে এই যে সংক্ষিপ্ত প্রশ্ন এক ছয় নম্বরটা বলো, ছয় নম্বর আট নম্বর, ছয় নম্বর আট নম্বর দেখাইছো, এক নম্বর দেখাও বল একটি রাশি কি ধরনের রাশি।
বল। এই যে হুম ছয় আট হুম হ্যাঁ ভেক্টর রাশি
এই পঞ্চাশ লিটার বল বলতে কি বুঝো, খুবই গুরুত্বপূর্ণ এটা, পনেরো নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, পনেরো সতেরো এই অধ্যায়ের অঙ্ক আসবে, সূত্র মুখস্থ করতে হবে। দুইটা সূত্র আছে না অধ্যায়, একটা কি বলতো এফ সমান এম এ, তাই না?
এম এ হুম
ওই তো একটা সূত্র, এটা দ্বারা বেশি অঙ্ক আসে। আর একটা সূত্র আছে না কি জন্য তোমার ত্বরণের,
এস সমান V minus U by T.
হ্যাঁ এ সমান V minus U divided T, দুইটা সূত্র। ওকে, এই যে সাঁইত্রিশ নম্বর বলো, সাঁইত্রিশ পিচ্ছিল মেঝেতে হাঁটা যায় না কেন?
সাঁইত্রিশ
বেশি থাকে না তো, সাঁইত্রিশ ছেচল্লিশ। হুম, তারপরে সৃজনশীল হলো এক দুই, এক দুই পড়বা এই অধ্যায় বেশি দেখা না, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ সাত, পাঁচ না সাত,
ছেচল্লিশ দাগান না দি।
সাত বারো, সাত বারো,
এক দুই তিন চার পাঁচ ও সাত বারো
সাত বারো, পাঁচ না সাত বারো, এই তো এগুলা পড়বা। এই কয়েকটা প্রশ্ন বলে হয়ে যাবে কাবার আপ। এখন কি বলে লাস্টের দিকে চলে যাও, এই যে এখান থেকে এগুলো পড়বা, দাগানো আছে তোমাদের, দাগাই দিয়েছিলাম, আমি দরকার দাগাবো না এগুলা, এগুলো দাগাই দিয়েছিলাম না, এগুলো দাগাই দিয়েছিলাম, এগুলা পড়বা।
হ্যাঁ এক এক দুই তিন চার পাঁচ ছয়
তো এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যেটা আসবে পরীক্ষায়, বল কাকে বলে অথবা জড়তা কাকে বলে, ঠিক আছে, এই দুইটা প্রশ্ন।
হুম জনতা হ্যাঁ দাঁড়িয়ে
আর এই সাত নাম্বার এটা, এটা আসতে পারে, হুম হুম এই এই আর এই যে মহাকর্ষ বল পনেরো নম্বরটা, এই কয়েকটা প্রশ্ন আসতে পারে ইম্পর্টেন্ট।
সাত এক নিউটন বল।
এখন একশো পার্সেন্ট উপযোগী যে অনুদানগুলো তো জানো, এক নম্বর দুই নম্বর তিন নম্বর দাগানো আছে এগুলা, এক দুই তিন চার ছয় নম্বর পড়তে হবে না, সাত নম্বর আট নম্বর তেরো নম্বর শেষ, এই মডেল পড়বা।
এক নাম্বার দুই নাম্বার চার ছয় দাগানো সাত নাম্বার আট নাম্বার তেরো নাম্বার শেষ।
আর কয়টা অধ্যায় আছে রে?
আর একটা হুম প্রত্যহিক জীবনে তোর
এগারো অধ্যায় শেষ না? বাঁচলাম, খাইছিলাম। হ্যাঁ, এই দাগিয়ে দিয়েছিলাম না, এই যে অনুশীলন প্রশ্ন, এই প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, যদি কোনো বোর্ডে আসে নাই, বাট তোমাদের অনুশীলন প্রশ্ন তো, কোনটি অ্যামিটারের প্রতীক? হ্যাঁ খ নম্বরটা, এক নম্বর দাগেছো, পৃষ্ঠা তিনশো পঞ্চাশ,
এই যে এক এক
এক নম্বর পাঁচ নম্বর এই অধ্যায় থেকে তোমাদের বইতে আরো শখ আছে, শখটা পড়বা, ওই শখটা বলে এগুলো পারা যাবে আশা করি। এই যে শখটা, এই যে শখটা দিয়ে দিছে তো, এই যে শখটা, ঠিক আছে? এই ছকটা, এই ছকটা পড়ো। তাই এই পৃষ্ঠায় যতগুলো এমসিকিউ আছে সবগুলো পড়ো। এখন এখান তো কোনটা আসবে আমার পক্ষে বলা সম্ভব না, কিন্তু সবই পড়তে হবে। এর মধ্যে এটা পড়ো, তেরো নম্বরটা পড়ো, তেরো নম্বর, নয় নম্বর, ঠিক আছে? তেরো নয় ষোলো, তেরো নয় ষোলো, তারপর হচ্ছে আঠেরো,
তেরো তেরো নয় ষোলো তেরো নয় ষোলো
তেরো নয় ষোলো আঠেরো, ঠিক আছে? উনত্রিশ, উনত্রিশ।
উনতিরিশ
এরপর হচ্ছে এগুলো, এগুলো সবই পড়বা, এখান থেকে সবই পড়বা, সব পড়তে হবে এখান থেকে, কিচ্ছু করার নাই, এখান থেকে সবই পড়বা। তাই তার মধ্যে পঁচাশি নম্বরটা ভালো মতো পড়বা, আশি নম্বরটা ভালো মতো পড়বা, ঠিক আছে? তারপরে এখান থেকে সব পড়বা,
পঁচাশি
এই সব, এই যে একশো চব্বিশ নম্বর সব এটা পড়বা, সব পড়বা, মানে নিয়ম পড়বা। আর যা যা দাগাই দিচ্ছি সেগুলো তো ভালো মতো পড়বা, পুলো আমার বোঝে না।
একশো কত?
একশো এগারো, একশো চব্বিশ, ঠিক আছে?
একশো এগারো
এগুলো সব পড়তে হবে, তারপর আসছে চলে যাবে। এই অধ্যায় তো অঙ্ক আসবে তো, বুঝছো?
একশো এগারো একশো চব্বিশ একশো চব্বিশ এই যে
হ্যাঁ, একশো চব্বিশ, চব্বিশ, হ্যাঁ এই তো এগুলাই। আর সংক্ষিপ্ত প্রশ্ন যাও, সংক্ষিপ্ত প্রশ্ন। এই অধ্যায় এমসি কিন্তু দশম অধ্যায়ের এগারো অধ্যায় এমসি কিন্তু আগে বলতেছি, এখান থেকে কিন্তু যা দাগাইলাম বেশি দাগাই নেই, সবই পড়তে হবে, কিন্তু অঙ্ক আসবে বেশি। আচ্ছা, এক নাম্বার,
ওয়ান ফোর
চার নাম্বার, সংক্ষিপ্ত প্রশ্ন নতুন তো এটা। আচ্ছা, এক চার, এরকম সেভেন স্টারগুলো পড়ো, এক চার সেভেন স্টার পড়বা, তার মধ্যে এক চার, এই যে তেইশ চব্বিশ পঁচিশ পঁচিশ
তেইশ চব্বিশ তেইশ চব্বিশ পঁচিশ
সাতাশ আঠাশ, ঠিক আছে?
সাতাশ আঠাশ
আঠাশ, তেত্রিশ নাম্বার,
তেত্রিশ ছত্রিশ
ছত্রিশ, হুম এই তো এগুলা পড়ো। আর এই একান্ন নম্বরটা পড়ো, একান্ন, একান্ন তিপ্পান্ন, এটা তো দাগে দেওয়া হয়েছিল না, না এর আগে?
একান্ন ও না
আচ্ছা, এরপর ষাট নাম্বার, একষট্টি নাম্বার, বাইশ বাষট্টি নাম্বার ভেরি ভেরি ইম্পর্টেন্ট দাও, বাষট্টি, ষাট একষট্টি বাষট্টি,
একষট্টি বাষট্টি
হুম তো এগুলা পড়বা। আর এখন অঙ্ক, এই অধ্যায়ের অঙ্ক তো একটাই, যে ওই যে বাসা বাড়িতে কোনটা কোনটা ইউজ করে, সমান্তরাল ইউজ করে না বেশি ভালো, আর শ্রেণী কেন নয়, এই একটা পর ঘ নম্বরে আসে।
হ্যাঁ বিদ্যুৎ বিল এক মাসে কি
আচ্ছা, এক নাম্বারটা পড়বা, দুই নাম্বারটা পড়বা, এক দুই।
এক
আর এই সূত্র একটা সূত্র তাই না, এই যে ব্যয়িত শক্তি সমান পিটি গুণ ডিভাইডেড কত এক হাজার। এই কি করতেছো তুই, অকম করিস কেন? আচ্ছা, ব্যয়িত শক্তিকে ই দ্বারা প্রকাশ করে তাই না, মনে আছে তোমাদের বইতে কি জন্য লেখা আছে? আবার ওই যে তোমাদের বইতে আবার ডাব্লু দ্বারা লেখা আছে। যাই হোক, তিন নাম্বারটা দ্বারা পড়বা, তিন নাম্বার, পাঁচ নাম্বার, এই দাগাই দিয়েছিলাম এটাকে,
ডাব্লু চব্বিশ পাঁচ পাঁচ
ছয়, ছয় নাম্বার, ছয়, ছয়, ছয় নাম্বার, এই সাত, সাত নাম্বারে গ নাম্বার কিন্তু একই জায়গা, যে গৃহে বিদ্যুৎ আয়নের ক্ষেত্রে কোন চিত্রের সংযোগ সুবিধাজনক, ঠিক আছে?
ছয় ছয় সাত চলে তো
গ নাম্বার আর ঘ নাম্বার, এই যে এই অধ্যায় যে পারবে না সে গাধা ছাড়া কিচ্ছু না।
কি ব্যাগ গহা নাম্বার
হ্যাঁ, এই অধ্যায় যে পারবে না সে গাধা ছাড়া কিচ্ছু না। কি করতেছে এই যে ব্যান্সের দাগাইয়া, হ্যাঁ এ কি করতেছে পুরা ফাজিলের দল সবগুলা।
হিরো হিরো
এই যে এগারো, এগারো নাম্বারটা পড়ো, এগারো, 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 দাগানো শেষ, তোরা হাসাহাসি করতেছ। এরপরে একুশ, এই দাগানো ছিল, হ্যাঁ যা দাগে হয়ে গেল, আর কিছু দাগাবো না অধ্যায়ের।
বিশ টাকা একুশ টাকা
লাস্টে লাস্টে চলে যা, লাস্টের দিকে এই যে জ্ঞানমূলক প্রশ্ন, এখানে যা দিছে তাই, এর বাইরে কিছু পড়ার দরকার নাই। হ্যাঁ একুশ মিনিটে দাগাইতেছি শুধু। হ্যাঁ চারশো আট পৃষ্ঠা, এর মধ্যে তিন নম্বরটা ইম্পর্টেন্ট, রোদ ইম্পর্টেন্ট, তিন দশ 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 নম্বর ইম্পর্টেন্ট আছে, এগারো বারো নম্বর, সতেরো, এই তো লোডশেডিং কি, এটা কি মুখস্থ করতে হয় রে।
তিন
আর এই যে অনুধাবনমূলক প্রশ্নগুলো পড়ো, এগুলা পড়ো, দাগানো আছে এগুলা,
সব থেকে বেশি গালি খাওয়া গাছ কোনটি?
ঠিক আছে। আর মডেলটা পড়ো, এই হলো সমাপ্ত, ঠিক আছে। আর এই লাস্টের দিকে এসে মডেল আছে, এগুলো পারলে দেখো, নাহলে দেখার দরকার নাই, ঠিক আছে। আচ্ছা আর হইলো তোমার প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় দেখাই দিছে না, তোমাদের দেখাইতে তো দিলাম, ওদের একটু দেখাই দিই না, ওদের একটু দেখাই দিই কোনটা না দিলাম যেন, তোমাদের দেখানো শেষ। তুমি অঙ্ক বসে রয়েছো না, দেখবো। প্রথম অধ্যায়টা হচ্ছে, প্রথম অধ্যায়টা এই যেগুলো দেখাইছে ওদের দেখাই, প্রথম অধ্যায় ওদের হচ্ছে এগুলো দেখাই দিই একটু। এখান থেকে উনচল্লিশ তেতাল্লিশ না
মানে আজকে যা দেখাইছিল ওইটা ভালো মতো।
একাত্তর, সব এমসিকিউ পড়বা, বাট এইগুলো বেশি বেশি পড়বা। আর হচ্ছে বিগত বছর বলছিলাম কিন্তু একুশ সাল চব্বিশ তেইশ চব্বিশ তেইশ চব্বিশ একুশ তেইশ চব্বিশ একুশ, ঠিক আছে। এই প্রশ্নটা তোমরা দেখবা একশো তিরাশি নম্বর। তারপরে হচ্ছে এখানে, এখানে আর নাই, এই যে এখান থেকে এগুলো পড়তে হবে
থ্রি স্টার করবানি, তাহলে ফাইভ স্টার করবানি।
না, সিরিজটা পড়তে হবে না।
কি ছিল সব
শিমুল ক্লাস কি নিতে পারি রে? সৃজনশীল হচ্ছে এক দুই তিন। আচ্ছা সৃজনশীল কয়টা দিলাম এখানে? তিন নাম্বার, পাঁচ নাম্বার,
ছয়ের ক,
ছয়ের হচ্ছে ক না, তারপরে সাত নাম্বার, আট নাম্বার সরি নয় নাম্বার, দশের হচ্ছে খ, এগারোর হচ্ছে কত ক, এগারো ফুল দিছে না, বারো নাম্বার, তেরো নাম্বার, বারো তেরো, এই তো এগুলো দিছে না, বারো তেরো।
এগারো ফুল, হুম, বারোর খ,
এদিকে এদিকে হচ্ছে বিষয় দিছে, এই যে এখান থেকে ক নাম্বারের জন্য,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
তারপর হচ্ছে এখান থেকে যেগুলা,
লাল কালি গোলাপি না, লাল কালি
হ্যাঁ। আর দ্বিতীয় অধ্যায় মডেলটা পড়তে হবে, আর দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায়ে যে এগুলো পড়তে হবে এমসিকিউ, ছয় নাম্বার, এগারো নাম্বার, বিশ নাম্বার ইম্পর্টেন্ট এগুলা, হ্যাঁ ছাব্বিশ সাতত্রিশ উনচল্লিশ, তারপর হচ্ছে সাতান্ন, তারপর উনআশি চুরাশি পঁচানব্বই, একশো নয়, একশো আঠারো, একশো বাইশ, ঠিক আছে।
এগারো দিছে,
এরপর হচ্ছে এগুলা সব পড়তে হবে।
ও দিছে।
তারপরে হচ্ছে এখান থেকে একশো এক নাম্বার, তিন নাম্বার একটু দাগাই নেবা এগুলা।
আচ্ছা, তারপর হচ্ছে এগুলো লাগাইতে হবে, এগুলা পড়তে হবে। সো এক নম্বর, দুই নম্বর, আচ্ছা এখান থেকে কয়টা শুনছিলাম? এক, দুই, তিন নম্বর, তাই না? তিন নম্বর দিছি, তারপর কোনটা দিলাম? পাঁচ নম্বর না?
পাঁচ নাম্বারের খ দিছে।
পাঁচের শুধু খ, পাঁচের খ, চারের হলো ক, আর ছয় নম্বর সম্পূর্ণ দিছি না?
হ্যাঁ।
ছয় নম্বর, সাত নম্বর, সাতের খ, তারপরে হচ্ছে আট নম্বর, আট নম্বর দেয় নাই না?
সাতের খ।
না দিছি, দিছি আট নম্বর খ নম্বর দিছি, আটের খ দিছি।
নো, না, গোলাপি।
পানিকে সাবান দ্রবণ বলা হয় কেন? হয়তো শুধু খ দিতে বলছিলাম।
গোলাপি গোলাপি না।
দশ নম্বর, এগারো, এগারো নম্বর দেখো ইম্পর্টেন্ট এগুলো, ঠিক আছে। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, তো দাগানো শেষ। এর এখান থেকে এখান থেকে হচ্ছে এগুলা পড়তে হবে।
এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
হ্যাঁ শেষ হয়ে গেছে এগুলা, তারপর হচ্ছে এগুলা পড়তে হবে। এই তো সাজেশন, এই হলো বিজ্ঞান টোটাল। তৃতীয় অধ্যায় দিছে না?